খিচুড়ি আমার খাওয়াইলেন মা গো।
অনেক স্বাদ ছিল মা গো।
খিচুড়িটা আপু কিছু একটা বলেন।
কিছু একটা আপু, আজকে আপনি কতটুকু মেকআপ করছেন?
আপু আজকে আপনি কতটুকু মেকআপ করছেন?
আমার মেকআপ খুব একটা বেশি করতে পারিনি তাই।
আমার মেকআপ খুব একটা বেশি করতে পারিনি।
হুম।
হুম।
আপনার রান্নাটা খুবই সুন্দর হয়েছে।
আপনার রান্নাটা আজকে খুবই সুন্দর হয়েছে।
কি খিচুড়ি আমার খাওয়াইলেন মা গো।
কি খিচুড়ি আমাকে খাওয়ালেন মা গো।
নাইস।
আমার পেজটা সবাই ফলো করে দিন।
আমার পেজটা সবাই ফলো করে দিবেন।
আমার পেজের নাম বাজার square 2.0 action dynamic BD, follow করবেন। আমার পেজের নাম বাজার স্কয়ার 2.0।
আমার পেজের নাম ব্রাদার
স্কয়ার 2.0।
2.0।
সবাই অবশ্যই ফলো করবেন।
সবাই অবশ্যই ফলো করবেন।
খিচুড়িটা অনেক স্বাদ ছিল।
খিচুড়িটা অনেক স্বাদ ছিল।
খিচুড়িটা অনেক স্বাদ ছিল মা গো।
খিচুড়িটা অনেক স্বাদ ছিল মা গো।
আমার ইউটিউব চ্যানেলের নাম মিতু 2.0, সবাই পাশে থাকবেন।
আমার ইউটিউব চ্যানেলের নাম Mitu and O Mitu 2.0।
Mitu 2.0।
Video তুই আমাকে চড় মারিস কে?
ভিডিও তুই আমাকে চড় মারিস কে?
আমার পেজের নাম নাহিদ অ্যান্ড বৈশাখী লাইফস্টাইল, সবাই আমার পেজকে ফলো করে পাশে থাকবেন।
আর কেউ নাই।
তো আসলে বন্ধুরা, ও ভাইয়াকে।
আমাকে আরেকবার ধরো। আর ছোট বোন এত সুন্দর করে যে খিচুড়ি রাঁধছে, আর খুব ভালো লাগছে। আই নোয়াখালী ভাষা কই এর আই হাতে যে খিচুড়ি রাঁধছে আর মন জুড়ি গেছে, কিন্তু হাতে আরে ঠান্ডা দিয়ে নাই, আপনি দিয়ে নাই, মিষ্টি খাইছে, তাই খুশি, হাতের উপর খুশি, হাতে খুব ভালো লাগছে। আই হাতের লাগে দোয়া করি।
তো এভরিওয়ান দেখলেন আসলে আমি এটা funny করে করছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই রুলিয়া এন্ড সুমন পেজ থেকে সবাই একটু ঘুরে আসবেন। ধন্যবাদ।
ওই তো খাই ফেলা দিল।
গাইস, আজকে আবারও আমরা সবাই এক জায়গায় হয়ে গিয়েছি, তাও আবার রুলিয়া আপুর বাসাতে। ও না সরি, সুমন ভাইয়ার বাসাতে। তাছাড়া আবার সুমন ভাই একটু পর আমার সাথে ঝগড়া লাগাই দিবে। এটা রুলিয়ার বাসা না, এটা আমার বাসা।
অবশ্যই ভুলভাল কথা বললে আবার ঝগড়া করবে, এটাই তো স্বাভাবিক।
ওরে বাবা, তাই না?
এই সব জায়গায় বেশি কথা বলো, আমি বলিনি, আমি যা বলবো তার অন্যদিকে যাবে না।
শোনো, কোন একটা বিজ্ঞানী বলে গেছে মেয়েদের বুদ্ধি থাকে হাঁটুর নিচে, উপরে থাকে না। আর ছেলেদের বুদ্ধি সবসময় মাথার উপরে থাকে। এখন দেখা যায় না।
এই লোকটা সবসময় বেশি কথা বলে।
উপরে বলতে কোথায়? চুলের উপরে?
হ্যাঁ, চুলের ভিতরে ভিতরেই থাকে।
ওরে।
আর মেয়েদের বুদ্ধি চুল যে নামে আসে সো নিচের দিকে চলে যায়।
এই চুপ করো, বেশি কথা সব জায়গায় বেশি কথা বলো কিসের জন্য? আমি না বলছি আমার কথার বাইরে যাবে না।
এতগুলো মানুষ,
কিসের মানুষ? তুমি আমার কথা চলবে, আমি যা বলবো। আপু শুনেন, ছেলে মানুষের কখনো মাথার উপরে দিবেন না, সব সময় সাথে সাথে রাখবেন।
এতগুলো মানুষ এখানে,
কিসের এত মানুষ? আমি যা বলবো তাই করবে।
চশমা পরেন, তাড়াতাড়ি চশমা পরেন, না দেখার ভান করেন।
ঠিক আছে।
অন্ধ টন্ধ লিয়ে পরে জীবন শেষ আমার।
না না ছাড়ো, হাত ছাড়ো, কিছুই হয়নি বাজেই।
আল্লাহ।